এনে তো মানুষজন আসে না, এনে মানুষজন থাকে। এই এত ভিতরে ঢুকে কেমন মানুষে?
পরিবেশ সুন্দর।
পরিবেশ যাই হোক, এদিকে দেখছেন রাস্তাঘাট,
আপনি ওইটা
টাকা দিয়ে বলে জঙ্গলের ভিতরে থাকে। আল্লাহ, আমার তো দিন দুপুরে ভয় লাগতেছে। হ্যাঁ, হাই রে, এই গাড়ি গুড়ি পড়ে গেলে গা।
একজন আগে এদিকে জানান লাগবে।
আরে বাবা, আমরা তো ইটের রাস্তায় এরকম ঢালু রাস্তায় চালানো অভ্যস্ত না, কি স্লিপ করলে গাড়ি রাখাই যাব না, গাড়ি শেষে পড়ে যাবো।
বন্ধ করে নামাই।
হে স্টার্ট ইন্ডিয়া, হাই রে ভাই, নামবো না ধরা লাগবো
রাস্তা কি এটাই তো নাকি? গেছে তো নামাইছিলাম আমি।
আমার মনে হয়।
নামবো নামবো নামবো।
হাই রে,
হ্যাঁ নামান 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 নামান। না এমনি নামবো।
আমি তো ভয় পাইতেছি। তুমি আমার পিছনে সাপোর্ট ই করো তো, স্টার্ট করে প্রথম গিয়ারে ওই দুইটা যাই লোক, ফার্স্ট গিয়ারে নাম দিত কি তুমি ওই ওই নিচে একটু থাকো খালি।
হ্যাঁ গেল। হ্যাঁ পিসটা টেনে ধরতাছি।
হ্যাঁ না, তাই না ধরা লাগবো না,
হ্যাঁ তাই কি করুম?
ফার্স্ট গিয়ারে নামাই দেই। আল্লাহ বসা, আল্লাহ, নামো নামো, আল্লাহ রে, একবার স্লিপ করলে চিন্তা করছেন বাইক কই যাবো? আল্লাহ, বুকটা ভিতরে দপদপ করতেছে। এনে বলে মানুষ থাকে, আল্লাহ, এনে রিসোর্ট বানাইছে, মানুষ নাই করে আল্লাহ কইতে পারবো না কেউ এনে আইসি নাকি। উফ, আমি ভয় পাইছিল আমার ভারী বাইক দেখে।
হাই আল্লাহ, কই যাইতেছি আল্লাহ গো আল্লাহ, এনে বলে রিসোর্ট বানায় আল্লাহ।
আসসালামু আলাইকুম। আমারটা বাইর করে ফেলি, আমারটা রাখতে পারবেন।
ভালো আছেন দাদা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে রাখতে পারবেন?
এটা কষ্ট, নতুন হইলে আপনি পারবেন না, ওইরকম রাইডার না হইলে আপনি এইখানে আসতে পারবেন না। কারণ আমরা অফ রোড রাইডিং করে দেন এই পাহাড়ে এই উঁচুতে মনে করেন আইছি। দেখাও কত সুন্দর ভাই, একদম মনটা ফ্রেশ হয়ে গেছে গা। 7 মাস পরে যে ট্যুরে আসলাম, এরকম একটা প্লেসে থাকতে পারছি আলহামদুলিল্লাহ। তো ভালো লাগছে আমার কাছে। দেখেন এখান থেকে ওই যে কাপ্তাই যে লেকটা দেখেন, পিছন সাইডটা দেখেন, একদম নদীটা কিন্তু ওই যে লেকের এইদিকে চলে গেছে। ওই জায়গাটা আপনাদের দেখাবো, বাট এইখানে গতকালকে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না। এই যে দেখেন, এই রাস্তা দিয়ে আমরা বাইক চালাইছি, কতগুলো পাহাড়ের উপর দিয়ে আমরা বাইক চালাইছি। আপনি যদি এরকম পরিবেশে থাকতে চান, এই রিসোর্টের ঠিকানাটা, নাম্বারটা এখানে দিয়ে দিব, রোমিও-জুলিয়েট। তো এই রিসোর্টে আপনারা থাকতে পারেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো গতকালকে আমার ভোকালটা বসে গেছে, তো কালো বাইজর ছিল, তো বাইজর খুলে চালানোর কারণে গলাটা বসে গেছে। এখন আমি আছি রোমিও জুলিয়েটের সেকেন্ড যে রিসোর্টটা, এখান থেকে দেখেন অসাধারণ অসাধারণ একটা ভিউ। তো গাইস দেখেন কাপ্তাই লেকটা, পুরো লেকটা দেখা যাইতেছে এই রোমিও-জুলিয়েট এই রিসোর্ট থেকে। কিন্তু রুম আছে থাকার, তো আমরা রুমে থাকি নাই, কারণ টিনের ঘর, উপরে একটু গরম লাগে, যার কারণে রুমে থাকি নাই। তো ভাবলাম যে এইখানকার একদম পাহাড়ের যে ফিলটা তাঁবুতে থেকে ওই মজাটা পাইছি।